বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সিলেটে যেহেতু আসছি, চা বাগান দেখব না তাই কি কখনো হয়? তাই আজকে বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর যে বাসাটা দেখালাম, এই বাসাটার চারতলায় আমরা আসলে ছিলাম। এটা আমাদের এক আত্মীয় বাড়ি। তো এখান থেকে বেরিয়ে চলে যাব আমরা চা বাগানের উদ্দেশ্যে। তো চা বাগান যেতে যেতে আমরা পুরো রাস্তাটা জুড়ে সবাই একসাথে অনেক এনজয় করেছি এবং কাচ্চি ডাইংয়ে যে খেয়েছি, তারপর ওখান থেকে আমরা চা বাগানে গিয়েছি, চা বাগানে যেয়ে চা খেয়েছি, তারপর ওখান থেকে আমাদের আরেকটা আত্মীয় বাড়ি আছে, ওখানে গিয়েছিলাম বেড়াতে। এই হচ্ছে কাচ্চি ডাইং, বনফুল, এরপর এটাকে বলা হয় হুমায়ুন রশিদ চত্বর। এখান দিয়ে টুকিটাকি ছোট ছোট শপিং মল, তারপর এখানের যে আঞ্চলিক যে খাবার দাবারের হোটেলগুলি, এগুলোতে একটু একটু করে ডু মেরে দেখেছি। তারপর সাতভাই হোটেলে খেয়েছি, পানসির হোটেলে খেয়েছি। তো টুকটাক এখানে এসে মানে এই দেখে মনেই হচ্ছে না যে এত সুন্দর জায়গা রেখে যাই। পাহাড় দেখা গেছে, মাজার, অলিয়া উলিয়ার দেশ, চা বাগান, মানে সিলেটটা যে পর্যটনের জন্য এত ভালো একটা জায়গা। আরও বাকি যে জায়গাগুলোতে যেতে পারি নাই, ইনশাল্লাহ পরবর্তী সময় এসে যাব। যেমন শিমুল বাগানে এখন শিমুল ফুলটা নেই, তারপর এখানে যাওয়া হয়নি, অনেক অনেক জায়গায় যাওয়া হয়নি, তো ওগুলো না বলি। আর গিয়েছি রাতারগুল, বিছানাকান্দি, সাদা পাথর, জাফলং, শাহজালাল, শাহপরান, চা বাগান, মাধবকুণ্ড গিয়েছিলাম এর আগে। শ্রীমঙ্গল যাওয়া হয় নাই, শ্রীমঙ্গলে যাবো ইনশাল্লাহ পরবর্তী সময়ে আসলে। শ্রীমঙ্গল আর হচ্ছে যে শিমুল বাগান, এই দুইটা উদ্দেশ্য করে আরেকবার আসবো। ওবার এসে আর এইগুলিতে যাব না। তো আজকে অনেক সময় হয়ে গেল, আপনাদের সাথে অনেক কথা বললাম। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আপনাদের প্রত্যেকটি লাইক, কমেন্টস, শেয়ার আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। এখানে যেতে যেতে যে সিলেট শহরের যে সিটি, সিটিটা দেখে অনেকই ভালো লাগে। শাহজালাল সিটি, তারপর টুকিটাকি লন্ডনী ব্রিজ, তারপর এখানে সুরমা নদী ছিল। এখানে দেখা গেছে কি অনেকগুলি নদী নালার খানাখন্দ আছে, এগুলির পাশে বসে থাকতে আমার অনেক ভালো লাগে। আমি অনেক সময় অনেক জায়গায় যে যে জায়গাগুলি আসলে পর্যটনে পড়ে না, ওই জায়গাগুলি আরও অনেক সুন্দর। যেমন লন্ডনী ব্রিজটার এখানে যে ছোট ছোট ফুচকার দোকান, চায়ের কফির দোকান, এখানে বিকেলবেলা আড্ডা দিলে তো আমার মনে হয় যে আমি আসলেই মনে হয় লন্ডনে চলে আসছি। তারপর এখানে যে বাজারগুলি আছে, বাজারগুলিতে ঘুরলাম, তারপর অনেক টুকিটাকি কেনাকাটা করলাম। ফোনে চার্জ ছিল না, ওগুলি ভিডিও নিতে পারি নাই, দুঃখিত। পরবর্তী সময়ে আসলে হয়তো নিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ঘুরতে ঘুরতে আমার একটা জিনিস খুব ভাল লাগছে, যেমন গাছপালা সবুজ তেমনি গরম। এখানে এটা ছিল ক্যান্টনমেন্ট, যেটাকে বলা হয় শাহজালাল ক্যান্টনমেন্ট আর্মিদের। এই জায়গাটা স্কুল কলেজ অনেক কিছুই ছিল, দেখলাম দেখার মতো। তারপর মাননীয় প্রধানমন্ত্রীর যে একটা পার্ক, ওই পার্কটা গেলাম। পার্কটা অনেক সুন্দর দেখার মতো, সিলেটের মাঝে এটা অনেক অনেক আকর্ষণীয়। যদি কখন আবার আপনারা আসেন, যারা দেখা হয়নি, যাদের দেখা হয়নি তারা অবশ্যই অবশ্যই এটা দেখবেন, খুবই সুন্দর একটা জায়গা। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত চা বাগান। সিলেটে আসবো, চা বাগান দেখবো না তাই কি কখনো হয়? চায়ের স্বর্গরাজ্য, চায়ের রাজ্যে আমাদের স্বাগতম। আর এখানে যে চা খেয়ে আসলে চায়ের যে একটা স্বাদ, গন্ধ, ঘ্রাণ অসম্ভব মজার ছিল। এখানে আমরা কিছু ছবি উঠিয়েছি। আর চা বাগানটা অনেক সুন্দর, অনেক বড় মেঠো পথ ছিল, আমরা এটা দিয়ে হেঁটেছি। তারপর সামনে যেতে যেতে একটা বাবু দাঁড়িয়েছিল, তো বাবুটা বলতেছে, আমাকে দেখে বলতেছে আমার আব্বা কোথায়? তো আমি ওকে জিজ্ঞেস করলাম তোমার আব্বার খবর জানি না, আমাকে আম্মু ডাকবা, ডাকলে নিয়ে যাব, ঢাকায় যাবা? বলে বলে না, আমার আম্মা আছে, আব্বাও আছে। তো এখানে ছোট ছোট মানুষের সাথে কথা বলতে, পিচ্চিদের সাথে কথা বলতে, ঘুরতে আমার খুব ভালো লাগছে। আর আমরা এখানে অনেকে আসছিলাম, আর আমাদের এখানের জার্নিটা অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এটা জীবনে অনেক বড় একটা স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। যে মানুষের জার্নি করতে গেলে যে এত ভালো লাগে। আমার এবারের জার্নিটা মনে হচ্ছে জীবনের শ্রেষ্ঠ জার্নি, যে জার্নিটার কথা আমার আজীবন মনে থাকবে, আজীবন মনে থাকবে, আমার মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত মনে থাকবে। এত ভালো জার্নি ছিল এটা। যাই হোক, এভাবে চায়ের বাগান ধরে হাঁটতে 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 একদম ভিতরে একটা গুহার মতো আছে, তো ওখানে যেতে যেতে বিকেল হয়ে সন্ধ্যা গড়িয়ে গিয়েছে, যার জন্য ওখানে আর যাওয়া হয় নাই। তো যদি নেক্সট টাইম আবার আসি তাহলে উদ্দেশ্য করে আসবো এই গুহাটার জন্যই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে নাগাদ আবার দেখা না হয়, নতুন কোনো ভিডিও নিয়ে না আসি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি এবং প্রত্যেকটা মমিন মুসলিমের জন্য, প্রত্যেকের প্রত্যেকের জন্য দোয়া করা উচিত। আর আমি মনে করি যে এখানে আমি একজন মুসলিম, আপনারা সবাই একজন মুসলিম, তো আমি চাই যে আপনারা সবাই আমার ভিডিওতে লাইক করেন, আপনাদের পাশে থাকার সুযোগ করে দেন। আমিও আপনাদের পাশে থাকতে চাই।
তো এই মিলিয়ে ঝিলিয়ে অনেক কষ্ট হয়েছে ভিডিওগুলি নিতে, প্রচণ্ড গরম ছিল। এসি গাড়ি থেকে নামার পর গরমটা মনে হয় একদম আগুন আগুন লাগছিল। তো সব মিলিয়ে ভালো ছিলাম, সুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। ঢাকায় সুস্থ মতো ফিরতে পেরেছি। তো এই তো মেঠো পথ ধরে অনেকটা দূর হেঁটে চলে গেলাম ভিতরে। এভাবে চায়ের বাগান দেখতে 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 যেন অনেক সময় চলে গেছে, অনেক অনেক সময়, যা কিনা আমি বুঝতেও পারিনি যে আমরা তিনটা থেকে কিভাবে আমরা ছয়টা বাজিয়ে ফেললাম এই চা বাগান ঘুরতে ঘুরতে। আসলে এতটাই সুন্দর ছিল, দেখেন সবুজের সমারোহ, সবুজের অরণ্য আর সবুজ চা পাতা, দুটো পাতা একটা কুড়ি, একটু একটু করে ছিঁড়ছিলাম আর পিছন থেকে দেখছিলাম যে ফরেস্ট টরেস্টটা কেউ দেখে ফেলে নাকি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।